দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝে এক ছোট দ্বীপ, যেখানে দাঁড়িয়ে আছে নশোরও বেশি বিশাল পাথরের মানুষ। কে বানিয়েছিল ওদের আর কেন, এখনও রহস্য। Easter Island বা স্থানীয়দের ভাষায় Rapa Nui, চিলির উপকূল থেকে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত এক বিচ্ছিন্ন দ্বীপ। এখানে রয়েছে প্রায় নশোটি Moai, পাথরের বিশাল মুখ। প্রতিটির উচ্চতা দশ মিটার পর্যন্ত আর ওজন আশি টনেরও বেশি। বিশ্বাস করা হয় এগুলো তৈরি করেছিল RapaNui জনগণ, যারা তাদের পূর্বপুরুষদের দেবতারূপে পূজা করত। কিন্তু প্রশ্ন, এমন বিশাল পাথর তারা কিভাবে সরাত? বিজ্ঞানীরা বলেন, দোলানোর মতো টেনে নিয়ে যাওয়া হতো দড়ি ও কাঠের সাহায্যে। সময়ের সঙ্গে সঙ্গে বন নিধন আর সম্পদের অভাবে সভ্যতাটি ধ্বংস হয়ে যায়, আর মোয়ায়ের নিচে চাপা পড়ে তাদের হারানো কাহিনী। সাম্প্রতিক গবেষণায় জানা গেছে, এই মূর্তিগুলোর নিচে পুরো শরীরও আছে, শুধু মাথা নয়। এতে আছে প্রাচীন লেখার চিহ্ন। আজ Easter Island ইউনেস্কো ও স্থানীয় জনগণ একসাথে রক্ষা করছে, যেন ইতিহাসের এই নিদর্শন ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পায়। কিন্তু এখনও প্রশ্ন রয়ে গেছে, তাদের সভ্যতা কোথা থেকে এলো আর কেন হঠাৎ হারিয়ে গেল? Easter Island শুধু এক দ্বীপ নয়, এটা এক হারানো সভ্যতার অমর স্মৃতি। তোমার কি মনে হয়, এই মূর্তিগুলো কি মানুষের হাতে তৈরি, নাকি এর পেছনে অন্য কোনো শক্তি লুকিয়ে আছে? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আর এমন রহস্যময় গল্প জানতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।